গর্ভবতী মা ও শিশুদের জন্য বিশেষ উদ্যোগ। গর্ভবতী মা ও শিশুদের জন্য বিশেষ উদ্যোগ নিল জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রম। বছরে তিন হাজার অসহায় ও দরিদ্র গর্ভবতী মা ও শিশুদের সহায়তা করবে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রম।
আমাদের যে প্রত্যন্ত ভিলেজ এরিয়াতে বা চা বাগান এলাকা রয়েছে যেগুলো, যেখানে অনেক আর্থসামাজিকের অবস্থা যাদের কম আছে আর কি, তাদের যাতে অ্যান্টিনেটাল মাদার যারা আছে তাদের ফুড সাপ্লিমেন্টেশান থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত দরকার নিডস যদি প্রয়োজন হয়, প্রয়োজন ভিত্তিক ওনারা সেটাকে আমাদের স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় ওনারা তাদের।
জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের উদ্যোগে শুরু হলো মাদার অ্যান্ড চাইল্ড প্রজেক্ট। এই প্রজেক্টের মাধ্যমে জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকায় মা ও শিশুদের খাবার বা অন্যান্য পরিষেবা দেবে রামকৃষ্ণ মিশন আশ্রম। পাশাপাশি জলপাইগুড়ি সদর হাসপাতালের সহযোগিতায় মা ও শিশুদের কোনো স্বাস্থ্য পরিষেবার প্রয়োজন হলে তা জলপাইগুড়ি সদর হাসপাতাল প্রদান করবে। এদিন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রম এই শুভ প্রকল্পের কাজের সূচনা করে।
জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন একটা নতুন আহ, ওনাদের ম্যাটারনাল অ্যান্ড চাইল্ড হেলথ নিয়ে ইনিশিয়েটিভ নিয়েছেন, সেটা উপলক্ষে এসেছিলাম।
কৃতজ্ঞতা জানাই ডক্টর সাহাকে
আহ, রামকৃষ্ণ মিশন ভীষণ ভালো কাজ করেন, আমরা অবগত রয়েছি।
ওনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
সেরকমই এই উদ্যোগটিও মহতি প্রয়াস। পশ্চিমবঙ্গ সরকার যেরকম স্বাস্থ্যক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে একটা যুগান্তকারী কাজ করে চলেছে, রামকৃষ্ণ মিশনও তেমনি আহ, পশ্চিমবঙ্গে এই কাজ, এই ধরনের কাজ করছেন, তাদেরকে শুভেচ্ছা।
এখন আমাদের আজকের যে মাতৃত্ব শিশু কল্যাণ প্রকল্পের উদ্যোগ নিয়ে আমাদের আর বিশেষ কিছু নেই। পূজনীয় বড় মহারাজ এখন সমাপ্তি ঘোষণা।
আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন সদর মহকুমা শাসক ও জলপাইগুড়ি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। এই ধরনের উদ্যোগে খুশি প্রকাশ করেছেন সদর মহকুমা শাসক থেকে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্য অতিথি।
আমাদের maternity and child welfare service বলে একটা অ্যাক্টিভিটি, নূতন অ্যাক্টিভিটি।
সুস্বাস্থ্য
এটা পুরোটাই আমরা ইনফোসিস ফাউন্ডেশন থেকে ফান্ডটা পেয়েছি।
অসুস্থ মা মা যদি কোনোদিন উত্তীর্ণ
এর মাধ্যমে ডেলিভারির আগে, ডেলিভারির পরে মায়েদেরকে food supplement,
রোগাক্রান্ত হয়ে থাকে, মা অসুস্থ সন্তানের জন্য। এই অসুস্থ সন্তান আবার যখন
medicine, awareness program, sanitary জিনিসগুলি আমরা দেবো।
অ্যাডাল্টহুড লাভ করবে, আবার ওনাকে যখন যদি কন্যা সন্তান
ওর সঙ্গেই শিশুদের জিরো টু থ্রি ইয়ার্স অবধি মেডিসিন, ফুড সাপ্লিমেন্টও আমরা দেবো।
মাতৃত্ব লাভ করতে পারে, সুস্থ সন্তানের জন্ম দিতে পারবে, তার সন্তানও অনেক
এটা এন্টায়ার ডিস্ট্রিক্টে, জলপাইগুড়ি জেলা আমরা কভার করব। আমরা এক্সপেক্ট করছি মোর দেন থ্রি থাউজেন্ড বেনিফিশিয়ারিকে আমরা বেনিফিটটা দিতে পারবো।
এর ইন্টারাকশন হোক, আমরা রুখতে পারি একজন মা।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।